কি গো, কোথায় গেলে? নুন লেগে গেছে। আজকে আলুর সাথে তোকেই মাখতে বলবো। জিভটা মনে হচ্ছে বসে বসে খাই, শরীরে একটু শক্তি দেবে। সকালে যা কষ্ট করছি। চোখে কিছু পড়েছে মনে হয়, এখন আছে মনে হয়। আসো, কই গো? এসে
ওরে বাবা রে বাবা, এ কি শুধু আলু সিদ্ধ?
মাখ মাখ মাখো, তুমি খুব সুন্দর মাখো। দেখো শুধু আলু সেদ্ধ কোথায়, সঙ্গে তো চপ এনেছি, মাখো।
এটা কি দিয়েছো?
মামে ডিম ভেজেছিলাম, ওইটুকু পড়েছিল, তোমায় দিলাম। তোমার মুখ গরম করছো কেন? কত সুন্দর ডিম ভাজাটা ভালো বানিয়েছিলাম না?
লঙ্কা ফঙ্কা কিছু নেই?
ই বাবা, লঙ্কা ডালে আছে। এই তো তোমার পাতে নুন ম্যানেজ হয়ে যাবে। মাখো শোনা,
নুন লঙ্কা হলো, আর তেলটা কোথায়? এবারে তেলটা বলো, ডাল দিয়ে মেখে দেবো আলুটা? ঠিক আছে, ডাল দিয়ে মেখে দিই, খাও।
তেল তো আনতে হবে।
তেল যখন আনবে তাহলে নুনটাও আনো।
আর পায়ে ভীষণ ব্যথা আজকে না, পুরো মানে পা মুচকে গেছে। আর হ্যাঁ, কোথা সময় মাখো না,
তো মাখবোটা কি দিয়ে? নুন আনো একটু, খাবো কি নাহলে আমি সব নুন যদি আলুতে দিয়ে দেবো তো আমি খাবোটা কি?
আরো আলু লঙ্কা আছে না, ঝাল হবে না। আচ্ছা চপটা ঝাল আছে, চপটা ঝাল আছে কিন্তু।
ও বাবা রে,
সর্ষের তেলটা আনতেই হবে, ভগবান কপাল, সর্ষের তেলটা আনতেই হবে, কি আর করা যাবে?
আরে সরো না, কি করা যাবে, কি করা যাবে? না তেলটা আনো, এই লঙ্কাটা না হলে করা যাচ্ছে না কিছু।
ভালো লাগে না।
আরে লঙ্কা হাত হয়ে গেল। দেখি তো কি লুকাচ্ছিল, কি খাচ্ছিল, হাতটা ধুয়ে নি। বাবা,
খাচ্ছে, আমাকেও দাও।
এই দেখ, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, এই দেখ ডিম ভাজা লুকিয়ে রেখেছিল তোর মা। দেখ দাঁড়া, তুমি চলে এসো তো? তোর মা কোথায় রান্না হয়ে গেছে তো? হালকা গরম, একটু ফুঁড়ি দাও। কি আপনি যখন
সর্ষের তেলটাও পাচ্ছি না, কোথায় রাখলাম গো?
দেখো দেখো পেয়ে যাবে। বাবা ডিম সিদ্ধ আছে, কুসুম খাবে না?
কুসুম খাবো না।
নে তোর মা এটা খাবে না একটুখানি। হুম, বড় বড় ধরো, তাড়াতাড়ি খাও, এক্ষুনি এসে গেলে আবার ধরে ফেলবে আমাকে, আবার ডিমটা খেতে হবে তাড়াতাড়ি। খাও খাও খাও, বলবে না, হ্যাঁ খেয়ে পালিয়ে যাবে। ঠিক আছে বাবা রে, অত অত একসঙ্গে খেতে পারবে না, দাও দাও দাও, হ্যাঁ আমি একটু খাই।
ডিম ভাজা খাবে একটু? হালকা একটু ঝাল, কিন্তু তোমার ঝাল লাগবে না। এটা ভালো নিয়ে পালিয়ে যাও, কিছু বলবে না, আমার সঙ্গে দেখা হলো। আর একটু খাবে? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আর একটু খেয়ে যাও। হ্যাঁ বাবা কি মজা। ঠিক আছে, হ্যাঁ আচ্ছা বলবে না। হ্যাঁ
গিয়ে একটুখানি ভালো করে বসো, খেলা করো, আমরা এক্ষুনি খেয়ে চলে আসবো। হুম, এই তেলের বোতলটা নিচে রেখেছি, খুঁজেই পাচ্ছিলাম না, ছোটটা তো বড়টাই তুলে নিয়ে চলে এসেছি।
না, মেয়ে এসেছিল তোমাকে খুঁজবে, মেয়ে খুঁজতে খুঁজতে।
ও ওই জন্য যাওয়ার সময় দেখলাম, কিন্তু কথা বললো না, চুপচাপ চলে গেল। আমি ওই জন্য মাকে বললাম গিয়ে একটু কার্টুন দেখো, দেখে হয়তো ঘুমিয়ে পড়ো, নাহলে আমি যাচ্ছি।
হ্যাঁ, কথা বলেনি তোমার সাথে?
হ্যাঁ, আমি মাকে বললাম, এই মাম, শুধু আমার দিকে তাকালো, একটু হেসে চলে গেল।
দেখতে পাইনি, দেখতে এলো আর কি, তুমি খাচ্ছ কি না, আমাকে খেতে দিচ্ছ কি না।
মানে তোমায় খেতে দেবো না কেন, এতদিন কি না খেয়েছিলে নাকি?
না না, ওই জন্য বলছি মেয়ে দেখতে এসছে আর কি, এটা বুঝলে, মেয়ে তো সব জানে তুমি কেমন। বাবা রে বাবা,
বাবা এতক্ষণ না আলু মাখা হয়নি, কি করছিলে গো তুমি?
পাগলা পাগলা। আলুটা মাখবো কি করে? তুমি যদি তেলটা না দিলে আমাকে, আলুটা মাখবো কি করে? ব্যাস, তারপরে নুনটা আনতে বলেছি, নুনটাও আনেনি।
এই তো আমার থেকে নাও, সব থেকে একদম তেল খুঁজে পাচ্ছি না, নুন। আমি তাহলে রাতে ভাত খেতে পারবো না।
খেতে কেন পারবে না, খাওয়ার জন্য তো সব ব্যবস্থা।
চপটা কি মাখবে না নাকি থাকবে?
ওর সঙ্গে না না, চপটা থাক না, অর্ধেক তোমার আর অর্ধেক আমার।
এক্ষুনি অর্ধেক করো, আমি কোনো রিস্ক নিতে চাই না। ও বাবা, তোমাকে আমি বিশ্বাস করি না একদম। এক্ষুনি অর্ধেক করো, একে খাওয়ার কিছু নেই।
আচ্ছা পরে করছি না,
না তুমি এক্ষুনি করো। এই নাও,
ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, দেখো না, তোমার অর্ধেক আমার অর্ধেক।
ঠিক আছে, ডাল দাও। হুম, ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ ডাল, ডাল খাও, খাও, ডাল দাও, ডাল নাও।
হুম,
আরে নাও।
এই তো। হ্যাঁ মামা,
হ্যাঁ
তুই যাওয়ার সময় কোনো কথা বললি না, হনন করে চলে গেলি।
সরে যাও, সরে যাও, সরে যাও।
মুখে কি লেগে বাবা, কি খেয়েছিস?
কিছুই তো না,
না না কিছু খাইনি।
ও জল খেয়েছিলাম, সয়াবিন খেয়েছিলাম সে ভাতের সঙ্গে, সেটা।
হ্যাঁ জল খেয়েছিল, সয়াবিন খেয়েছিল।
আমার কিন্তু মজা লাগছে না।
কেন মজা লাগছে না কেন? মজা তো লাগার কথা। মা
উমা, এটা চপের ভাগ হয় কি গো?
কেন?
তোমার অত আর আমার এইটুকু?
তোমার তখন তো দেখালাম।
না আমার হয়নি ভাগ, আর একটু দাও।
দাও ওটা দিয়ে দাও, দিয়ে দাও, ওটা দিয়ে দাও।
কেন?
আরে তোমাকে এইটা দিয়ে দেবো, দাও না, দিয়ে তো কেন?
পুরোটা দাও, পুরোটা দাও। এই নয় না, আমার তো কম হয়ে গেল। ভালো লাগে না।
ঠিক আছে
এবার ভাগ করা তো, তুই শুয়ে পড়লি না?
কেন শুনে কি হতো? ডাল খাবো, ডাল খাবো,
হ্যাঁ না, ওইভাবে খেতে পারবে না।
ঝাল ডাল।
খাই না
না খেও না, তরকারি পড়ে যাবে গায়ে, ছাড়ো।
ডাল তো এটা ঝাল হয় নাকি ডাল?
হে ভগবান,
না খাও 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 খাও,
না ঝাল,
খাবে না?
না না না।
তোর মুখটা একবার আমার দিকে তাকাও, কি নিষ্পাপ মুখ, কি ভালো। তুই হাসিস কেন?
তোমাদের কথা শুনে আমি আবার
কি হয়েছে? কি
মানে সব গেল। ভাতের ভেতরে আমার একটা ডিম ভাজা ছিল, কোথায় গেল আমাকে উত্তর দাও।
কি ছিল?
ডিম ভাজা
আমি কি করে জানবো?
আমি তো তোকে জিজ্ঞাসা করিনি,
আমি কি দেখেছি নাকি পাপা দেখেছে?
তোর পাপাই দেখেছে। বাইরের লোক তো আমার পাশে আর বসে খেয়ে যায়নি, ও পাড়ার লোক বসে গেছে। তোর পাপা ছিল তো, ও তোর পাপাই খেয়ে যায়, তোর পাপাকে বের করে দিতে হবে।
হ্যাঁ দেখো কি হয়েছে, দেখো কি হয়েছে। আমি হাত দিয়েছি তোমার থালায়?
তো এটা কি উবে যাওয়ার জিনিস নাকি যে উড়ে চলে গেল? তুমি চপটা দাও আমায়।
না দেবে না, একদম দেবে না।
মামাম কত সুন্দর বড় ডিম ভাজাটা বলো, পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজলাম,
আরে আমায় কেন জিজ্ঞাসা করছো? আমি দেখেছি কত সুন্দর বড় বড়।
কিন্তু তুমি খেয়েছো তো। নুনটা তো বেশি দিয়েছিলাম, নুন বেশি লাগেনি?
ওই না তো।
দেখেছো? দেখেছো তো? না তো নুনটা ঠিকই ছিল।
আরে আমি
খাওনি আর জিজ্ঞেস পায়ে জানলে কি করে এই নুন বেশি ছিল ডিম ভাজায়? তুই চুপচাপ চলে গেলি তখন তারপরে
আমি জানি না।
এই তো দেখো, ও জানে না, তাহলে ও জানবে কি করে? খায়নি, জানবে কি করে? বুঝতে পেরেছো? আচ্ছা আরেকটা বিষয়, তোমার ভাতের ভিতরে ডিম ভাজা ডিম সিদ্ধ এলো কি করে? আমি তো খাচ্ছি শুধু আলু মাখা চপ দিয়ে।
আমি তো ডিম সেদ্ধ কথাটা তুলিনি, তুমি ডিম সেদ্ধ কি জানা ছিল? দেখেছো তো আমি ডিম সেদ্ধ কথাগুলো তুলেছি, শুধু ডিম ভাজার কথা বলছিলাম। নিজে যে খেয়েছে মুখ থেকে বেরিয়ে গেছে, চোর কোথাকার।
বুঝতে গেলা? না, সেটাই যদি হয় তাহলে তোমার থালায় কেন এলো?
আমি তোমার কোনো উত্তর দেবো না। আমি চেয়ারে বস, আমি রান্নাঘরে গিয়ে ভাত খাবো।
না, এখানে বস।
একটা ডিম ভেজে আমি ভাত খাবো, আমি শুধু ভাত খাবো না।
যাও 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 এখান থেকে যাও, খেতে হবে না আমাদের সঙ্গে।
নিচে বসে পড় মাম।
ওখানে বসে পড়ো তো, যাও ওখান থেকে। বলে দাও, বলে দাও।
যাও, চলে যাও।
এই দেখ চপটা নিয়ে চলে যাচ্ছে, দেখেছিস মা? যা ধরে।
এই এই এই, ওই ওই,
হয়েছে, দাঁড়াও, ভালো মনে চপটা দিয়ে চলে যাও, যাও এবারে ছেড়ে দে মা।
যাও যাও যাও।
খুব চালাক। হ্যাঁ।